দুইতলা বাড়ি বিক্রয়, খুলনা সাচিবুনিয়া স্কুলভিটায়, মেইন পিচের রাস্তার সঙ্গে সাউথ ফেসিং বাড়ি, 3.5 শতাংশ জমির উপরে দুইতলা বাড়ি, চারতলা কেডিএ প্ল্যান পাস। বাড়ির প্রবেশের পথ এটি। এখানে একটি দোকানের স্পেস এবং একটি গ্যারেজের স্পেস রয়েছে। এটি গ্যারেজ স্পেস এবং ওই পাশে একটি দোকানের স্পেস। সামনের রাস্তা, সরকারি পিচের রাস্তা। বাড়ির ভিতরের অংশ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাতের সিনারি, রাতে ভিডিও করা। এটি হচ্ছে গ্যারেজ স্পেস, গ্যারেজ স্পেস। ভিতরে প্রবেশ করছি আমরা। এটি ফার্স্ট একটি করিডোর, এখান থেকে ডানে সিঁড়ি বেয়ে দুইতলায় যাওয়ার পথ এবং বাম পাশে এই রুমটা হচ্ছে গেস্ট বেড এবং দোকান পারপাস, দোকান ইউজ করা যাবে। এটি ডাইনিং ড্রয়িং স্পেস। বাড়ির ভিতরে ফার্স্টে dining drawing space, dining drawing space attached. এখানে একটি কমন ওয়াশরুম, বেসিন। এটি হচ্ছে কিচেন। নিচে বেডরুম আছে তিনটা। ফার্স্টে দেখিয়ে দিয়েছি একটা গেস্ট বেডরুম, এটি হচ্ছে সেকেন্ড বেডরুম, দ্বিতীয় বেডরুম। এটি বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচড ওয়াশরুম আছে। ডাইনিং ড্রয়িং স্পেস, বাড়ির কন্ডিশন অনেক ভালো টাইলস করা আছে। আর এই রুমটাতে হচ্ছে আপনার এটা একটা বেডরুম, এখানে স্টোরেজ কিছু মালামাল রাখা আছে। এটি একটি বেডরুম, মোট তিনটা বেডরুম। প্রথমে প্রবেশ করে গেস্ট বেড এবং দুটো মাস্টার বেড। আমরা সিঁড়ি বেয়ে দুই তলায় যাচ্ছি। এটি দিনের ভিডিও, নিচে দেখানো হলো। আমরা দিনের ভিডিও এটি, দুতলায় যাচ্ছি। প্রথমে প্রবেশ করে একটি করিডোর। এটা হচ্ছে একটি মাস্টার বেড, এর সঙ্গে একটি বারান্দা আছে, রাস্তামুখী দক্ষিণ ফেস বাড়িটা। এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম আছে এবং একটি বারান্দা আছে।
দুইটা মাস্টার বেড দেখানো হলো। এটি বারান্দা, মালামাল স্টোরেজ করে রাখা হয়েছে। বাড়িটা ইনকমপ্লিট, এখনও কিছু কাজ বাকি আছে, ওয়ারিং সম্পন্ন। এটি একটি ওয়াশরুম। সিঁড়ি থেকে এসে বাম পাশে মাস্টার বেড দুটি দেখিয়ে দিলাম এবং এই পাশে এটি হচ্ছে ড্রয়িং স্পেস, এটি হচ্ছে drawing space, sofa set room এখানে, এবং দুটি বেডরুম এবং এই পাশে একটি ডাইনিং স্পেস, এখানে একটি ডাইনিং স্পেস, এখানে ছোট করে খাওয়া দাওয়ার জন্য ডাইনিং স্পেস করা হয়েছে। এবং এটি একটি বেডরুম, বড় ধরনের একটি বেডরুম। এটি বেডরুম প্রথমে দুইটা দেখিয়ে দিয়েছি বিল্ডিংয়ের সামনে। এটি একটি তৃতীয় নম্বর বেডরুম, এর সঙ্গে একটি ওয়াশরুম আছে। থার্ড নম্বর বেডরুম এটি দেখিয়ে দিলাম। মোট চারটি বেডরুম, এর পাশে আরেকটি বেডরুম আছে। এটি একটি বেডরুম, মোট চারটি বেডরুম, দুইতলায় চারটি বেডরুম, ডাইনিং ড্রয়িং বাদে। এটি একটি কিচেন, কিচেনের কাজ মোটামুটি সম্পন্ন, টাইলস করা হয়েছে। এটি কিচেন, এটি ড্রয়িং রুম, মাঝখানে সিঙ্গেল ইউনিটের বাড়ি এটি, কিন্তু এমনভাবে ডেকোরেশন করা হয়েছে এটি দুইটা ইউনিটে বিভক্ত করা যেতে পারে। চারটা বেডরুম। ছাদে আসলাম, ছাদের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। চারতলা ফাউন্ডেশন, কেরিয়ে প্ল্যান পাস, সাউথ ফেসিং বাড়ি, 3.5 শতাংশ জমির উপরে, সামনে পিচের রাস্তা। সাচিবুনিয়া স্কুল ভিটায় আছি আমরা। সাচিবুনিয়া বাজার, এদিকে সাচিবুনিয়া বাজার মোড় থেকে আসতে হবে স্কুল ভিটায়। বাজারের আরও আগে বাড়িটা, অলমোস্ট হাফ কিলোমিটার ডিস্টেন্স সাচিবুনিয়া মোড় থেকে এই বাড়ি পর্যন্ত হাফ কিলোমিটার ডিস্টেন্স, গল্লামারি থেকে 1.5 কিলোমিটারের মতো হতে পারে। ছাদের অংশ। এখন আপনাদের বাড়িতে নিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দেওয়া হবে। এটা খুলনা বাসের সামনে আছি আমরা, খুলনা বাসের সামনে থেকে শুরু করব বাড়ি পর্যন্ত আপনাদের লাইভ দেখাবো। এটা হচ্ছে খুলনা বাসের গেট। আমরা জিরো পয়েন্ট থেকে যাত্রা শুরু করেছি, গল্লামারির দিকে যাচ্ছে। এটি হচ্ছে গল্লামারি বাজার। জিরো পয়েন্ট থেকে আমরা গল্লামারির দিকে যাচ্ছি। গল্লামারি বাজার মোড় থেকে ডানে বটিয়াঘাটা রোডে প্রবেশ করব, মোহাম্মদনগর রোডে প্রবেশ করব আমরা।
এটি হচ্ছে মোহাম্মদনগর রোড। গল্লামারী থেকে আনুমানিক 1.5 কিলোমিটার হবে ডিস্টেন্স বাড়ি পর্যন্ত। গল্লামারী থেকে প্রবেশ করছি আমরা। সামনে রয়েছে সাচিবুনিয়া বিশ্ব রোড মোড়, আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এটি হচ্ছে সাচিবুনিয়া বিশ্ব রোড মোড় চৌরাস্তা। এদিকে জিরো পয়েন্ট এবং এদিকে ঢাকা রোড, রূপসা ব্রিজ হয়ে ঢাকা রোড। এটি সোজা বটিয়াঘাটা রোড, এদিকে জিরো পয়েন্ট, এটি বটিয়াঘাটা রোডে প্রবেশ করছি আমরা। সামনে কিছু দূর সামনে গেলেই সাচিবুনিয়া বাজার পড়বে, আপনারা দেখতে পারবেন। খুব সহজেই লাইভ দেখানো হচ্ছে, আপনারা চিনতে পারবেন অবস্থানটা, দূরত্ব অনুমান করতে পারবেন। সাচিবুনিয়া বাজার যাচ্ছি আমরা। শুরু হলো সাচিবুনিয়া বাজার এলাকা। সাচিবুনিয়া বাজারে চলে আসলাম। এখান থেকে সোজা বটিয়াঘাটার দিকে যেতে হয় এবং ডান দিক থেকে রোড নেমে গেছে স্কুল ভিটা, সাচিবুনিয়া স্কুল ভিটার দিকে যেতে হয় এই রাস্তা দিয়ে, ঢালাই রাস্তা। সম্পূর্ণ কাজ এখনও কমপ্লিট হয়নি, কিছু দূর পর্যন্ত ঢালাই রাস্তা শেষ, কাজ অসমাপ্ত আছে। সাচিবুনিয়া বাজার থেকে আমরা যাচ্ছি স্কুল ভিটার দিকে। আশেপাশে দোকানপাট আছে, বসত বাড়ি আছে, এলাকা, আশেপাশে প্রচুর ঘরবাড়ি আছে। সাচিবুনিয়া বাজার মোড় থেকে স্কুল ভিটা বাড়ি পর্যন্ত যেতে হাফ কিলোমিটার ডিস্টেন্স, আনুমানিক হাফ কিলোমিটার ডিস্টেন্স। পিচের রাস্তা ধরে আশেপাশের পরিবেশ। সাচিবুনিয়া বাজার মোড় থেকে স্কুল ভিটা পর্যন্ত হাফ কিলোমিটার ডিস্টেন্স। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে এটি হচ্ছে বাড়ি, দুতলা বাড়ি, পিচের রাস্তার সঙ্গে সাউথ ফেসিং, 3.5 শতাংশ জমির উপরে, কেডিএ প্ল্যান পাস অ্যাপ্রুভ, এবং বাড়ির সামনে একটি গ্যারেজ এবং একটি দোকানের স্পেস রাখা আছে। বাড়িটি ভিজিটের জন্য ইনবক্সে মেসেজ করুন অথবা কল করুন। ধন্যবাদ।